আসসালামু আলাইকুম। ঢাকা থেকে আগত বরিশালে এই প্রথম রিপ্রোডাক্টিভ এন্ডোক্রাইনোলজি অ্যান্ড ইনফার্টিলিটি বন্ধ্যাত্ব স্ত্রীরোগ বিশেষজ্ঞ এবং সার্জন ডক্টর উমা নাগ। পরিবার পরিকল্পনা আধুনিক স্থায়ী অস্থায়ী পদ্ধতি প্রদান, সাধারণত সেবা, প্রসূতি মায়েদের নিয়মিত চেক আপ ও ভ্যাকসিন ব্যবস্থা নিশ্চিত করা, রুটিন পরীক্ষার মাধ্যমে গর্ভবতী মা সন্তানের সঠিক স্বাস্থ্য পরীক্ষা, উন্নত আধুনিক চিকিৎসা সেবা, ঝুঁকিপূর্ণ গর্ভবতী মায়েদের সতর্কমূলক আধুনিক চিকিৎসা সেবা প্রদান করা, মাসিক সম্পর্কীয় যাবতীয় সমস্যার সম্পূর্ণ চিকিৎসা সেবা নিশ্চিত করা, প্রসাবের সমস্যায় সুচিকিৎসা, প্রসাবের জ্বালা পোড়া, ঘন ঘন প্রসাব, প্রসাব ঝরে পড়া ইত্যাদি, তলপেটের ব্যথা জ্বালা, মাসিকের পথে ব্যথা জ্বালা এর সুচিকিৎসা, মহিলা বন্ধ্যাত্ব রোগ নিরূপণ পূর্বক যথোপযুক্ত চিকিৎসা সেবা নিশ্চিত করা, বন্ধ্যাত্ব রোগের উন্নত এবং উচ্চতর চিকিৎসা সেবা প্রদান করা, জরায়ুর মুখে ক্যান্সারের দ্রুত রোগ নির্ণয় এবং সুচিকিৎসা, ক্যান্সার রোগের প্রতিরোধমূলক ব্যবস্থা ও ভ্যাকসিন প্রদান করা। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। জরুরি প্রয়োজনে zero one three one three zero three two six nine five. বিশেষ বিশেষ সেবা: প্রসূতি মায়েদের নর্মাল ডেলিভারি, প্রসূতি মায়েদের জরুরি প্রয়োজনে সিজার অপারেশন, পেট না কেটে মাসিকের পথ দিয়ে জরায়ু অপারেশন, মাসিক নিয়মিতকরণ, পেট না কেটে ল্যাপ্রোস্কোপি পদ্ধতি, বন্ধ্যাত্ব রোগ নির্ণয় ও অপারেশন, ল্যাপ্রোস্কোপি পদ্ধতিতে তলপেট, জরায়ু, ডিম্বাশয়, ওভারি এর রোগ নির্ণয় ও অপারেশন, জরায়ু ক্যান্সারের সার্জিক্যাল চিকিৎসা অপারেশন করা হয়ে থাকে। এছাড়াও ভায়া পরীক্ষার মাধ্যমে ক্যান্সার নির্ণয় করা হয়ে থাকে। বিভিন্ন পরীক্ষা মাসিকের পথ দিয়ে আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে জরায়ুর রোগ নির্ণয় করা হয়ে থাকে। কম্পিউটার পরীক্ষার মাধ্যমে প্রসাবের রোগ নির্ণয় করা হয়ে থাকে। এই ধরনের সেবা সমূহ পেতে হলে অবশ্যই আসতে হবে পপুলার ডায়াগনস্টিক সেন্টার, বরিশাল শাখা, বাংলা বাজার। সিরিয়ালের জন্য zero nine triple six seven eight seven eight one nine.